বন্ধুরা, কেউ চাইতে চাইতে মরে যাক, কিন্তু আপনারা বাড়ি থেকে ভুলেও এই ৬টি জিনিস কাউকে দান করবেন না, নইলে নিজেরাই বন্ধুরা আপনাদের বাড়িতে দুর্ভাগ্য ডেকে আনবেন। বিশেষ করে শ্রাবণের এই মাস চলা অবধি আপনার বাড়িতে থাকা এই জিনিসগুলো আপনারা ভুল করেও কাউকে দেবেন না। পবিত্র শ্রাবণের এই মাস ভগবান শিবকে অর্পণ করা হয়। বন্ধুরা, এই সময়ে মাতা পার্বতী ও ভগবান শিব আমাদের এই মর্তলোকে আসেন। তাই এই সময়ে বন্ধুরা আপনারা আপনাদের বাড়ি থেকে এই জিনিসগুলো দান করে নিজেদের দুর্ভাগ্য ডেকে আনবেন না। কারণ বন্ধুরা, এই সময়ে আমাদের বাড়ি থেকে এই জিনিসগুলো দান করলে আমাদের সৌভাগ্য নষ্ট হয়ে যায় আর আমাদের জীবনে এসে পড়ে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য। তাই বন্ধুরা, আপনাদেরকে সতর্ক করা এটা আমার কর্তব্য। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপা লাভ করতে চান তাহলে ওম নমঃ শিবায় হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন। স্বয়ং দেবাদিদেব মহাদেব বলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়ির চাল কিন্তু আপনার ভাগ্য পাল্টে দিতে পারে এবং আপনাকে এতটাই মালামাল বানিয়ে দিতে পারে যে আপনার সাত প্রজন্ম বসে খেতে পারে। বন্ধুরা, আপনিও কি আপনার বাড়িতে যে সমস্ত খরচাপাতি হচ্ছে তার জন্য আপনি কি খুব চিন্তিত? দিনরাত অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও আপনার মানি ব্যাগ খালি আর খালি দেখাচ্ছে, আর পয়সার কমতির জন্য বাড়িতেই ঝুট ঝামেলা, লড়াই, অশান্তি চলছে। আপনার বাড়িতে কি রোজগারের থেকে বেশি, অর্থাৎ যা সঞ্চয় করছেন তার থেকে বেশি কি খরচ হয়ে যাচ্ছে? তাহলে বন্ধুরা, আপনি যদি নিজের দমে অনেক অর্থ রোজগার করতে চান এবং মাতা লক্ষ্মীকে যদি স্থায়ীভাবে আপনার বাড়িতে যদি বিরাজমান করতে চান, হ্যাঁ বন্ধুরা, যদি খুব কম সময়ের মধ্যে আপনি যদি কোটিপতি হতে চান, তাহলে বন্ধুরা আপনি যে বস্তুতে বাড়ির মধ্যে চাল রাখেন, সেই চালের বস্তুতে বা ডাব্বাতে শুধুমাত্র আপনি এই একটি জিনিস রেখে দিন। তারপরে দেখবেন বন্ধুরা, আপনারা এত পয়সা রোজগার করবেন যে আপনার 7 প্রজন্ম পর্যন্ত বসে খেয়ে শেষ করতে পারবে না। বন্ধুরা, টাকা গোনার জন্য আপনাকে চাকর রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা খুব কম সময়ের মধ্যে কোটিপতি হয়ে যেতে পারেন। বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদের যে টোটকা বা উপায় বা ক্রিয়াটির কথা জানাবো, এই উপায়টির দ্বারা আপনি যে শুধুমাত্র বড়লোক হতে পারবেন তা কিন্তু নয়, বরং আপনার জন্মকুণ্ডলিতেও শুক্র গ্রহ ও চন্দ্রগ্রহকে আপনি মজবুত করে তার শুভ পরিণামগুলিকে আপনি ভোগ করতে পারেন। তাই বন্ধুরা, আপনি যদি আপনার সমস্ত সমস্যাকে শেষ করতে চান এবং আম্বানি, বিল গেটস, ইলন মাস্কের মতো খুব কম সময়ের মধ্যে আপনি যদি কোটিপতি হতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দয়া করে শেষ পর্যন্ত দেখবেন। কারণ বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনি জানতে পারবেন চালের এমন একটি উপাচার যা আপনার বদ্ধ ভাগ্যকে সুনিশ্চিতভাবে পাল্টে দিতে পারে। বন্ধুরা, যখনই কথা ওঠে আমাদের সনাতন ধর্মে, তখন অক্ষতকে একটা বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এবার এই অক্ষত জিনিসটা আসলে কি, সেই বিষয়ে আপনি যদি না জেনে থাকেন, তাহলে আজ আমি আপনাকে জানিয়ে দিই যে যে চাল অখণ্ড, মানে গোটা যে চাল হয়, অর্থাৎ কোনোভাবে যে চাল ভাঙা নয়, তাকেই অক্ষত বলে। আর আমাদের হিন্দু ধর্মের প্রত্যেকটি পূজা পাঠে এই অক্ষতের ব্যবহার কিন্তু অবশ্যই করা হয়। বন্ধুরা, আমাদের শাস্ত্র বলছে এই অক্ষত হচ্ছে মাতা লক্ষ্মীর প্রতীক। এর মধ্যেই সদা সর্বদাই পজিটিভ ঊর্জা প্রভাবিত হয় এবং এই অক্ষতকে চন্দ্র ও সূর্যের কারকও বলা হয়। আর বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই বাড়িতে চালের একটা কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে। আমাদের সবার বাড়িতেই চাল থাকে। আর আমাদের ভারতে খুব কম বাড়িই আছে যে রান্নাঘরে চাল থাকে না। তাই বন্ধুরা, যাদের বাড়িতে চালের ডাব্বা রয়েছে, সেই ব্যক্তি সেই চালের ডাব্বাটির সাহায্যে একাধিক চমৎকারী উপায় বা প্রয়োগ তারা কিন্তু করতে পারে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র বলছে যে চালের ডাব্বা বা কৌটো কখনোই কিন্তু ফাঁকা থাকা উচিত নয়। আর আপনি যে আপনার বাড়িতে চালের ডাব্বা বা কৌটো, মানে যেখানে আপনি চাল রাখেন, সেই জায়গাটিকে কখনোই ফাঁকা রাখবেন না। যদি চাল শেষ হয়ে যায়, তাহলে চাল শেষ হয়ে যাবার আগেই কিন্তু আপনারা সেখানে পুনরায় চাল নিয়ে এসে রেখে দেবেন। মানে এক কথায় বলতে গেলে আপনার বাড়ির চালের পাত্র যেন কখনোই ফাঁকা না হয়ে যায়। বন্ধুরা, এমনটা করলে আপনার বাড়িতে অর্থ কষ্ট এবং সম্পদের ভাণ্ডার কখনোই কিন্তু কমবে না। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র বলছে যে দীপাবলির দিন অর্থাৎ কার্তিক মাসে কালী পূজার দিন আপনি যদি চালের পূজা করে থাকেন তাহলে সেই পূজার ফলে কিন্তু আপনি একটা বিশেষ ফল আপনি পাবেন। আর এছাড়াও যে কোনো শুভ দিনে, যেমন পূর্ণিমা, সংক্রান্তির দিনে এক মুঠো চাল নিয়ে সেটিকে হলুদ দিয়ে মাখিয়ে নিন। আর যদি সম্ভব হয় তাহলে রূপোর কোনো পাত্রে সেই হলুদ মাখানো চালগুলিকে রেখে দিন। আর যদি আপনার কাছে রূপোর কোনো পাত্র না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো পাত্রে ওই হলুদ মাখানো চালগুলিকে তুলে রেখে দিতে পারেন। এরপর বন্ধুরা, ওই হলুদ মাখানো চালগুলির ওপরে এক টুকরো কাঁচা হলুদ, এক কোয়া সুপারি এবং 1 টাকার একটি কয়েন রেখে সেটিকে আপনি মাতা লক্ষ্মীর সামনে রেখে দিন। এইবার হয়তো অনেকেরই বাড়িতে মাতা লক্ষ্মী নেই, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন যে আপনার বাড়িতে যে মা লক্ষ্মীর ক্যালেন্ডার রয়েছে বা লক্ষ্মীর ঝাঁপি রয়েছে, আপনারা সেখানেই সেটিকে রেখে দিন এবং তারপরে আপনি মা লক্ষ্মীর পূজা আরাধনা করবেন। ওম মহালক্ষ্মী নমঃ, ওম ধনলক্ষ্মী নমঃ, এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করবেন। তারপরে বন্ধুরা, আপনারা সেই চাল এবং যে সুপারি ও কাঁচা হলুদ ছিল সমগ্র জিনিসগুলিকে আপনি নিয়ে নেবেন এবং আপনার বাড়িতে যে চালের কৌটো বা ডাব্বা ছিল সেখানে আপনি সেই চালগুলিকে ঢেলে দিন এবং মিশিয়ে দিন। কিন্তু হ্যাঁ, একটি বিষয় কিন্তু আপনারা মনে রাখবেন যে ওই চালের মধ্যে যে কাঁচা হলুদ ছিল এবং যে 1 টাকার কয়েনটি ছিল বা সুপারি ছিল সেইগুলিকে তুলে সরিয়ে রাখবেন না। আপনারা ওই চালের মধ্যেই ওইগুলিকে ঢেলে দেবেন এবং আপনার চালের ডাব্বা থেকে বা কৌটো থেকে গোটা হলুদ, সুপারি ও 1 টাকার কয়েনটি কেউ যেন না তুলে নেয় সেই বিষয়টি আপনারা একটু খেয়াল রাখবেন। তারই সঙ্গে বন্ধুরা, আপনারা এটাও মাথায় রাখবেন যে আপনার এই যে চালের পাত্র, এই চালের পাত্র কিন্তু আপনি কখনোই সম্পূর্ণভাবে খালি করবেন না। যখনই দেখবেন আপনার চাল কমে আসছে তখন আপনি পুনরায় আবার সেই কৌটোর মধ্যে চাল ভরে মিশিয়ে দেবেন। তারপরে বন্ধুরা, আপনারা যখন রান্না করবেন অর্থাৎ ভাত যখন রান্না করবেন তখন আপনারা সেখান থেকেই চাল নিয়ে রান্না করবেন। বন্ধুরা, আপনারা যদি এমনটি করতে পারেন তাহলে আমাদের জীবনে থাকা যে সমস্ত দুশ্চিন্তা, মানসিক অশান্তি, ডিপ্রেশন, এইগুলি কিন্তু অনেকটাই সুনিশ্চিতভাবে কমে যাবে। আর সাথে আপনার জীবনে যে সব অর্থ কষ্ট রয়েছে সেটাও কিন্তু অনেকাংশেই সেখান থেকে মুক্তি পাবেন। এছাড়াও বন্ধুরা, অর্থ রোজগারের জন্য আমাদের হিন্দু শাস্ত্রে একাধিক উপাচার রয়েছে।
এই রকম অনেক বাড়ি রয়েছে বর্তমানে যাদের কিছুতেই অর্থ থাকে না বা রোজগার হচ্ছে না। তারা হয়তো অক্লান্ত কঠোর পরিশ্রম করে, এই রকম অনেকেই থাকে। তারা কাজ তো করে, কিন্তু তারা সেই কাজে সফলতা পাচ্ছে না বা বড় কিছু করতে পারছে না এবং জীবনে একাধিক প্রকার বাধা যেন মাথা চাড়া দিয়ে উঠছে এবং জীবনে উন্নতির পথে সমস্ত রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু আপনি চাইছেন অল্প সময়ের মধ্যে আপনি অনেক অর্থ রোজগার করতে চান, তাহলে সেক্ষেত্রে বন্ধুরা, এখন যেহেতু পবিত্র মাস চলছে শ্রাবণ মাস, তাহলে আপনি এই চাল দিয়ে দেবাদিদেব মহাদেবের অভিষেক করুন। আর এই উপায় বা উপাচারটি করার জন্য আপনাকে অল্প পরিমাণে অক্ষত চাল নিয়ে তামার একটি পাত্রে জল ভরে আপনি দেবাদিদেব মহাদেবের কোনো মন্দিরে চলে যান এবং মন্দিরে যাবার পরে আপনি সবার প্রথমেই দেবাদিদেব মহাদেবকে জল দিয়ে স্নান করান এবং তারপরে আপনি একটি ত্রিপত্রযুক্ত বিল্লপত্র মহাদেবের মাথায় চাপিয়ে এই মন্ত্রটি জপ করুন, শ্রী শিবায় নমস্তু ভয়ং। বন্ধুরা, এই মন্ত্রটি জপ করতে করতে 108 বার আপনি সেই চালটিকে অভিষেক করুন এবং অভিষেক করার পরে আপনার কাছে যে চালটি বেঁচে যাবে সেই চালটি আপনি কোনো হতদরিদ্র কিংবা কোনো ব্রাহ্মণকে সেই চাল আপনি দান করে দিন এবং এই দান করার সঙ্গে সঙ্গে দান দক্ষিণা অবশ্যই দেবেন। বন্ধুরা, আপনারা যদি এই পবিত্র শ্রাবণ মাসে যদি একটি সোমবারেও করতে পারেন, তাহলে কিন্তু এই উপায়টি থেকে আপনারা হাজারো গুণ বেশি সুফল লাভ করবেন। যেহেতু এই শ্রাবণ মাস অর্থাৎ পুরুষোত্তম মাস, যার ফলে এই মাসের প্রত্যেকটি সোমবারের মাহাত্ম্য ও গুরুত্ব অনেক অনেক গুণ বেশি। তবে মনে রাখবেন বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনাকে কিন্তু মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে করতে হবে। আর আপনি যদি এই উপায় বা ক্রিয়াটি একবার করতে পারেন, তাহলে আপনার জীবন থেকে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, এমনকি দারিদ্রতা ও রোগ ব্যাধিও সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের চাল অত্যন্ত প্রিয় জিনিস। আর শিবলিঙ্গে যখন ওই মন্ত্র জপ করে চাল অর্পণ করবেন, তখন কিন্তু অটোমেটিক মাতা লক্ষ্মী আপনার বাড়িতে নিবাস করতে শুরু করবেন। বন্ধুরা, এইরকম অনেকেই আছেন যারা চাকরি করে, কিন্তু তারা চাকরি করার সত্ত্বেও তারা এমন কোনো পজিশনে যেতে পারছে না যেটা তাদের যোগ্য। অথবা আপনি হয়তো এমন কোনো ব্যবসা করছিলেন যে ব্যবসাটা এখন বর্তমানে হয়তো বন্ধ হয়ে গেছে। তো সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা চাল দিয়ে ক্ষীর তৈরি করুন এবং সেই ক্ষীরটিকে বা পায়েসটিকে আপনি কোনো গোমাতাকে খাইয়ে দেবেন। তবে হ্যাঁ বন্ধুরা, আপনারা একটি বিষয় এক্ষেত্রে মাথায় রাখবেন যে এই উপায় বা ক্রিয়াটি আপনাকে সোমবার, শুক্রবার এবং শনিবার দিনকে আপনাকে কিন্তু করতে হবে। এছাড়াও বন্ধুরা, আপনাদের জন্মছকে যদি পিতৃদোষ বা মঙ্গল দোষ যদি থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার পিতৃগণকে খুশি করার জন্য আপনি একটি বিশেষ উপাচার বা উপায় আপনি কিন্তু করতে পারেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনি যে কোনো অমাবস্যার দিনে আপনি পায়েস তৈরি করবেন এবং সেই পায়েসটিকে আপনি রুটির মধ্যে রেখে কোনো কাককে খাইয়ে দেবেন। বন্ধুরা, এই কাককে কিন্তু আমাদের পূর্বজের রূপ বলেই মনে করা হয়। আর আপনি যদি কাককে খাবার খাওয়ান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার পিতৃগণ অবশ্যই খুশি হবেন। আর বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনি যদি করতে পারেন তাহলে এটি যে শুধুমাত্র আপনার জীবন থেকে যে সমস্ত বাধা কাটবে তা কিন্তু নয়, আর শুধুমাত্র যে আপনার পিতৃগণ খুশি হবে সেটাও কিন্তু নয়। এই উপায় বা ক্রিয়াটি করার ফলে আপনার জীবনে যে সমস্ত বাধা বিপত্তি আসছিল, আপনি যে এতদিন সফলতা পাচ্ছিলেন না, সেই সমস্ত বাধা কাটিয়ে আপনারা সফলতা পাবেন। সেই সঙ্গে আপনি মান সম্মান অর্জন করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা মাতা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। আর মায়ের আশীর্বাদের ফলে এত টাকা আসবে যে টাকা গোনার জন্য আপনাকে বাড়িতে চাকর রাখতে হবে। বন্ধুরা, আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা লাভ করতে চান তাহলে যে কোনো পূর্ণিমার দিন 21টা অক্ষত চাল নিয়ে সেটিকে হলুদ মাখিয়ে নিন এবং তারপর সেই চালকে কোনো একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে, তবে এই লাল কাপড়টি যদি কুসুমকলি কাপড় হয় তাহলে খুবই ভালো। বন্ধুরা, এই চালটিকে পুঁটুলি করে আপনি আপনার মানি ব্যাগে রেখে দিন। আর আপনি যদি মানি ব্যাগ বা পার্স ব্যবহার না করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি আপনার বাড়ির আলমারি অথবা আপনি যেখানে টাকা পয়সা রাখেন বা ইম্পর্টেন্ট যে সমস্ত ফাইলপত্র রাখেন আপনারা সেখানে এটিকে রেখে দেবেন। বন্ধুরা, আপনারা যদি এই উপায় বা ক্রিয়াটি একবার করতে পারেন তাহলে দেখবেন আপনার বাড়িতে অর্থ আসতে শুরু করবে এবং আপনাকে ধনবান হতে কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, এই ছিল চালের সেই উপাচার, যে উপাচারটি করলে আপনার জন্মছকে যে সমস্ত গ্রহরা দুর্বল রয়েছে তাদেরকেও আপনি অত্যন্ত শক্তিশালী করতে পারবেন, বিশেষ করে শুক্র গ্রহকে এবং চন্দ্রগ্রহকে। বন্ধুরা, এবছর পবিত্র শ্রাবণ মাস চলাকালীন আপনারা যা যা দান করবেন না তা হচ্ছে মাছ। বন্ধুরা, আমাদের বাড়িতে যখন কোনো ভালো মন্দ রান্না হয়, যেমন মাছ, মাংস বা যে কোনো ধরনের খাবার আমরা আমাদের প্রতিবেশীকে দিই, কিন্তু এই সময়ে বন্ধুরা আপনারা বাড়ি থেকে এই সমস্ত খাবার কাউকে ভুলেও দান করবেন না। এরপর দ্বিতীয়ত যে জিনিসটি দান করা থেকে আপনাদেরকে নিষেধ করব তা হলো সিঁদুর। হ্যাঁ বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাস চলাকালীন আপনারা আপনাদের বাড়ি থেকে সিঁদুর কাউকে দান করবেন না, বিশেষ করে যারা বিবাহিত মহিলা রয়েছেন। তাই বন্ধুরা কেউ চাইলেও সিঁদুর কাউকে দান করবেন না। এরপর তৃতীয় যে জিনিসটি দান করা থেকে আপনাদেরকে নিষেধ করব তা হলো ব্যবহার করা তেল। হ্যাঁ বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র মতে কাউকে ব্যবহার করা তেল দান করলে শনিদেব সেই ব্যক্তির ওপর প্রচণ্ড রুষ্ট হয়ে যান। আর এই শ্রাবণ মাস শনিদেবের জন্ম মাস, তাই এই শ্রাবণ মাস চলাকালীন বন্ধুরা আপনারা এই ভুল আপনারা একদম করবেন না। এরপর চতুর্থ যে জিনিসটি দান করার কথা নিষেধ করব তা হলো ঝাড়ু বা ঝাঁটা। হ্যাঁ বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাস চলাকালীন ভুলেও আপনার বাড়িতে থাকা ঝাড়ু বা ঝাঁটা এই সময়ে কাউকে দেবেন না, নতুবা ঝাড়ু বা ঝাঁটার সাথে আপনাদের সৌভাগ্য বাড়ি ত্যাগ করবে। এরপর পঞ্চম যে জিনিসটি দান করা থেকে নিষেধ করব তা হলো বন্ধুরা এই সময়ে আমাদের বাড়ি থেকে কোনো ধারালো জিনিস কাউকেই দান করতে নেই। এছাড়াও কোনো ধরনের প্লাস্টিকের তৈরি জিনিসও এই সময়ে কাউকে দান করতে নেই। এতে পরিবার থেকে সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছুই নষ্ট হয়ে যায়। বন্ধুরা এরপর ষষ্ঠ যে জিনিসটির কথা বলবো তা হলো বাসি বা পচা খাবার। বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে খাদ্যদান মহাদান, কিন্তু যদি বন্ধুরা আমাদের বেঁচে যাওয়া খাবার বা কোনো পচা কিংবা বাসি খাবার যদি কোনো অসহায় ব্যক্তিকে আমরা দান করি তাহলে সেটা মাতা অন্নপূর্ণাকে অপমান করার সমান। তাই এই ভুল বন্ধুরা আপনারা এই পবিত্র শ্রাবণ মাসে একদম করবেন না, আপনারা একেবারে ভিখারি হয়ে যাবেন। বন্ধুরা এই চাল বা চাউল হলো দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি জিনিস। আর এই শ্রাবণ মাসে সন্ধ্যার পরে লোককথায় এবং পুরাণ কথা অনুসারে দেবী লক্ষ্মী আমাদের বাড়িতে থাকেন এবং তাই সন্ধ্যার সময়ে আপনি যদি আপনার গৃহ থেকে অন্য কোনো গৃহের ব্যক্তিকে এই চাল বা চাউল দান করে ফেলেন তাহলে দেবী লক্ষ্মীও আপনার গৃহ পরিত্যাগ করে তার গৃহে চলে যান। আর দেবী লক্ষ্মী যদি আপনার ওপর একবার অসন্তুষ্ট হন তাহলে সেই গৃহের ওপর খারাপ প্রভাব যে কিভাবে পড়বে আশা করি তা আপনাদের অনুমান আছে। তাই অতি অবশ্যই এই পবিত্র শ্রাবণ মাসে সন্ধ্যার পর চাল বা চাউল, যা আমাদের প্রত্যেক দিনের কাজে ব্যবহার করা হয়, সেই চাল বা চাউল সন্ধ্যার পরবর্তী সময়ে অন্য কাউকে দেবেন না। বন্ধুরা, এরপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো হলুদ। হ্যাঁ বন্ধুরা, এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে হলুদ কেন, আর এই হলুদের মধ্যে এমন কি রয়েছে যেটি এই পবিত্র শ্রাবণ মাসে সন্ধ্যার পর দান করলে আপনার জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর দারিদ্রতা। বন্ধুরা, এই হলুদের মধ্যে স্বয়ং বিষ্ণুদেব বৃহস্পতি গ্রহের প্রতীক হিসাবে এই হলুদকে নির্বাচন করেন এবং এই হলুদের মধ্যে রয়েছে অনেক পজিটিভ শক্তি, আর এই হলুদের মধ্যেই রয়েছে অনেক প্রকার বাস্তু সমস্যা নির্মূল করার উপায়। এবং এই হলুদ যদি আপনি আপনার বাড়ি থেকে বার করে দেন, তাহলে কিন্তু আপনার বাড়ির মধ্যে অতি অবশ্যই অশান্তি তো নেমে আসবেই, সেই সঙ্গে সমস্যার পর সমস্যা আপনার গৃহে চতুর্দিক থেকে লেগেই থাকবে। বন্ধুরা, এরপর চতুর্থ যে জিনিসটির কথা বলবো সেটি হলো অর্থ। হ্যাঁ বন্ধুরা, সাহায্য করা অত্যন্ত ভালো কথা, তবে সাহায্য বা দান করা এমন হওয়া উচিত নয় আমাদের ক্ষতি করে ফেলে। তাই কোনোভাবেই এই পবিত্র শ্রাবণ মাসে সন্ধ্যার পরবর্তী সময়ে কাউকে টাকা ধার হিসাবে দেবেন না বা পাওনা টাকা আপনি সন্ধ্যার পরবর্তী সময়ে কাউকেও দেবেন না। অর্থাৎ আমি আপনাকে এক কথায় বলতে চাইছি যে এই পবিত্র শ্রাবণ মাসের সন্ধ্যার পর গৃহ থেকে অর্থ বার করবেন না। তবে এখন প্রশ্ন আসতেই পারে যে বাজার হাট বা অন্যান্য কার্য করা যাবে না। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরে বলি যে এগুলি অবশ্যই করা যাবে, কারণ এখানে বলা হচ্ছে ধার হিসাবে কাউকে দেবেন না। অর্থাৎ আপনারা কেনা বেচা করতেই পারেন, কিন্তু ধার একদমই দেবেন না। এর ফলে মা লক্ষ্মী অত্যন্ত অসন্তুষ্ট বোধ করে এবং সেই গৃহ ছেড়ে অন্যত্র চলে যায়। তাই এই পবিত্র শ্রাবণ মাসে সন্ধ্যার পরবর্তী সময় ভুলেও এই কাজগুলি করবেন না। এরপর সর্বশেষ পঞ্চম যে জিনিসটির কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা হলো আপনার বাড়ির ঠাকুর ঘরে বিভিন্ন জিনিসপত্র বা বস্তু। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে ঠাকুর ঘরের প্রত্যেকটি বস্তু বিভিন্ন শক্তিদায়ক এবং পজিটিভ শক্তিতে ভরপুর হয়ে থাকে এবং এই বস্তুগুলি যদি আপনি এই পবিত্র শ্রাবণ মাসে সন্ধ্যার পর অন্য কোনো ব্যক্তিকে বা ব্যবহার করতে দেন, তাহলে কিন্তু আপনার গৃহে চরম থেকে চরমতর ক্ষতির মুখে আপনাদের পড়তে হবে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন যে পাড়ায় অনেকেই বিভিন্ন ব্যক্তিরা ঠাকুর ঘরের জিনিসপত্রগুলোকে দান হিসাবে বা ব্যবহার করার জন্য অন্য কাউকে দিয়ে থাকেন কিছুক্ষণের জন্য, কিন্তু বন্ধুরা আপনারা ভুলেও এই রকম কার্য করবেন না। বন্ধুরা, আপনার পাড়া প্রতিবেশী যদি এই রকম কিছু চাইতে আসে তাহলে তাকে আপনি বুঝিয়ে বলুন যে এই রকম কিছু দেওয়া একদমই উচিত নয়, বা তাকে এই ভিডিওটি সম্পর্কে অবগত করাবেন। আশা করি সেও বিষয়টি বুঝতে পারবে এবং অতি অবশ্যই আপনার গৃহে আর ক্ষতি হবে না।